আমি শাহনাজ পারভিন অ্যালিস, আমি খবরের কাগজের সঙ্গে আছি দু বছর ধরে। আমার বলবো যে খুব চমৎকার একটা জার্নি। খবরের কাগজ আসলে শুধু খবরের কাগজ না, এটা আমার পরিবার, আমার এটা দ্বিতীয় পরিবার মনে করি আমি। কারণ প্রথম থেকে এখানে যখন কাজ করতে এসেছি, আমার এখানে দায়িত্ব পড়েছে নির্বাচন কমিশন বিটে আমি কাজ করি। মূলত নির্বাচনের সংশ্লিষ্ট যত খবরাখবর আছে সেগুলোই দু বছর ধরে আমার সংগ্রহ করার দায়িত্ব। আমি খুবই এনজয় করি, কারণ আমার দীর্ঘদিনের এই বিটে কাজ করার অভিজ্ঞতা, আর খবরের কাগজ আমাকে এই সুযোগ দিয়েছে, আমি ভীষণ খুশি। কারণ আমার অভিজ্ঞতার যে জায়গাটা আছে এটা আমি এখানে কাজে লাগাতে পারছি। নির্বাচন সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে আসলে কাজ করছি। আর আমাদের খবরের কাগজ দুই বছর পার করে তৃতীয় বর্ষে পদার্পণ করছে, এটা আমাদের জন্য খুবই আনন্দের, কারণ আমাদের পরিবারের আরেকটা নতুন যাত্রা শুরু হচ্ছে। আর আরেকটি বিষয় হলো যে এবার নির্বাচনের আরেকটি জাতীয় নির্বাচনের মানে আবহ তৈরি হয়েছে। আমি যেহেতু নির্বাচন নিয়ে কাজ করি, খবরের কাগজের পরিবারের আমি নির্বাচন সংশ্লিষ্ট নিউজগুলোই দেখি। যেহেতু আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন চলছে, কাজে আমার জন্য এটা আরেকটু বড় সুযোগ যে আরও একটি জাতীয় নির্বাচনের খবর নিয়ে আমি কাজ করব। এটা আমার জন্য আরেকটা বড় একটা অর্জন হবে বলে আমি মনে করি। আর খবরের কাগজে এই যে আমরা যারা কাজ করি, এখানে আমাদের এমন সুন্দর একটা পরিবেশ, সবাই আসলে একটা পরিবারে একীভূত। আমরা আসলে অফিস হলে এটা অফিসের মতো নয়, সবাই আমরা একে অপরের সহ কর্মী হিসাবে সহানুভূতি নিয়ে কাজ করি, সবাই সবার খবরাখবর রাখি। নতুন যে বছরটি আসলে আমাদের শুরু হচ্ছে, এই নতুন বছরে খবরের কাগজের অর্জন আরও বেশি হবে, কারণ নতুন মানে একটা রাজনৈতিক প্রেক্ষাপট আসলে এখন আছে। আগামীতে নির্বাচনের মাধ্যমে নতুন যে সরকার আসবে আগামী বছরে, সেই সময় আসলে আমাদের খবরের কাগজের যাত্রাটা আরও নতুনভাবে আলোকিত হবে। সাধারণ মানুষ, গণমানুষের কথা আমাদের খবরের কাগজে নতুনভাবে আসলে প্রকাশ ঘটবে, এটা আমি প্রত্যাশা করছি। কারণ যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট, যে কোনো রাষ্ট্রীয় প্রেক্ষাপট গণমাধ্যমের জন্য একটা বড় কাজের সুযোগ, সেটা যে প্রেক্ষাপটই হোক। কাজে আমি মনে করি যে পরিবর্তিত অন্তর্বর্তী সরকারের যে বর্তমান প্রেক্ষাপটটা আছে এবং আগামীতে নির্বাচিত সরকার যেটা আসবে, এই সব পুরো ট্রানজেকশনে আসলে আমাদের কাজ করার অনেক সুযোগ তৈরি হবে। আমি বলবো যে বিগত দিনে দর্শক আপনারা যারা খবরের কাগজের সঙ্গে ছিলেন, আগামীতেও নতুন করে আমাদের যে যাত্রা শুরু হতে যাচ্ছে তৃতীয় বর্ষে, সেই যাত্রাতেও আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের খবরে চোখ রাখবেন, আমাদের ডিজিটাল এবং অনলাইন সব মাধ্যমে আপনারা আমাদেরকে দেখবেন, জানবেন। আমরা আপনাদেরকে সর্বশেষ খবরটি দেওয়ার চেষ্টা করব। সবার জন্য এই প্রতিশ্রুতি রাখছি। আসলে আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।